হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, যে বিদ্যাটা রোগীর শরীরে মানে নানান ধরনের মন্ত্র যখন প্রয়োগ করলেন, কিছু দোয়া প্রয়োগ করলেন, যখন কাজ হচ্ছে না, জিন রোগীর শরীরে হাজির হচ্ছে না, তখন আপনি এই বিদ্যাটা প্রয়োগ করবেন। খুব অল্প সময়ের মধ্যে মানে ভরণ উঠে যাবে, রোগীর শরীরে ভরণ চলে আসবে। তো বেশি দেরি কম না, ভিডিও বড় বেশি বড় করে না, আমি ছোটো ভিডিও আপনাদের বোঝাতে সক্ষম হয় কিনা জানি না। যে যাই হোক, মন্ত্রটা দেখেন, আমি পড়ে দিই একবার। ভজরম ভজরম সাহা শিবের কপালে দিলাম ফোঁটা, শিব বলে যাই গো আমার প্রাণ, দেও দত্ত জিন পরি আছে যতজন, যেজন করিয়াছে ভর, জলদি করিয়া আসিয়া দাও দর্শন। স্বর্গে আছে স্বর্গে হুর মত্তে গুণ মাত, পাতালের বাসুকি কাঁপে বাহু করি ভর, আইসো আইসো জলদি আইসো, দোহায় দোহায় লাগে তন্ত্রসার দেবী। এত শত মন্ত্র যদি এড়াইয়া যাও, দোহাই লাগে মহাদেবের মাথা খাও। আমি আপনাদের সুবিধার্থে হ্যাঁ একবার বলে দিয়েছি, আপনারা এটা ভালো করে দেখে নিন বা স্ক্রিনশটকে মেরে নিন। তারপর এটা আপনার কী করবেন, এটা একশো আট বার পড়ে মুখস্থ করে নেবেন, তাহলে সিদ্ধ হয়ে যাবে। শনিবার মঙ্গলবারের দিন বা রাতে আপনার এটা অমাবস্যা বা পূর্ণিমা রাতে এই একশো আট বার পরে সিদ্ধ করে নেবেন এবং রুদ্রাক্ষর মালা হলে ভালো হয়, রুদ্রাক্ষর মালা এক মালা জপ করবেন তো হয়ে যাবে। তারপরে যে কোনো রোগীর ভরণ দিচ্ছেন, বর্ণ দোয়া কালাম অনেক কিছু পড়ছেন, কাজ হচ্ছে না, তখন আপনারা এটা একশো এটা কি করবেন, গ্লাসে একটা গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে এটা সাতবার বা নয়বার একুশ বার পাঠ করে গ্লাসে ফু দেবেন, একুশ বার পাঠ করে একুশটা ফু দেবেন, বা সাতবার পড়লে সাতটা ফু দেবেন, এভাবে ফু দেবেন। তারপরে এই পানিটা ছিটিয়ে দেবেন আর এই মন্ত্রটা পড়তে থাকবেন। সাতবার একুশ বার পড়তে পড়তেই ইনশাআল্লাহ হাজির হয়ে যাবে। তো তাও যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের অবশ্যই সুন্দর করে আবার বুঝিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।